আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের হচ্ছে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আসতেছেন তাদেরকে হচ্ছে আমি বলবো যে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন। আমরা অবশ্যই আপনাদের এখান থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আমি হচ্ছে আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে যে ১৮তম নিবন্ধন প্রার্থী যারা আছেন তারা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতেছেন, যারা হচ্ছে ভাইভাতে উত্তীর্ণ হবেন তাদের হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং কি হচ্ছে ভাইভার রেজাল্ট, এই বিষয়ে কথা বলবো। দ্বিতীয়ত কথা বলবো যারা হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রিপারেশন নেবেন, কিভাবে খুব সহজে এই যেটাকে বলা হয় প্রিলিমিনারি পাস করতে পারেন। এই যে ১৮তম নিবন্ধন প্রার্থীদের নিয়ে হচ্ছে আমার কিছু কথা। যারা হচ্ছে ১৮তম নিবন্ধন, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করবেন। আর এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যখন আসবে তখন হচ্ছে আপনি দুইটা জিনিস মাথায় রাখবেন। একটা হচ্ছে প্রথম যেটা, সেটা হচ্ছে যে আপনি আসলে কোথায় চাকরিটি করতে চান। আপনি গ্রামে বা উপজেলা শহর লেভেলে যে স্কুলগুলো আছে সেগুলোতে চাকরি করতে চান, নাকি হচ্ছে আপনি জেলা সদর, নাকি হচ্ছে বিভাগীয় শহরে চাকরি করতে চান। তো এই জিনিসটা আগে হচ্ছে আপনাকে ফোকাস করতে হবে যে আপনি আসলে চাকরিটি কোথায় করতে চান। তো তারপরে হচ্ছে এটা যখন হচ্ছে আপনি বুঝে ফেলবেন যে আপনি আসলে চাকরিটা কোথায় করতে চাচ্ছেন, তো তখন আপনি হচ্ছে ওই যে কলেজটা আপনি চয়েস দিতে চাচ্ছেন বা যে শহরে আপনি চয়েস দিতে চাচ্ছেন সেই কলেজটা বা সেই শহরের কলেজগুলোতে কি পরিমাণ সিট ফাঁকা আছে এবং কি সেইখানে আপনার ওই বিষয়ে যারা হচ্ছে শিক্ষকতা পেশা আছে বা হচ্ছে খতিয়ে দেখার চেষ্টা করবেন যে আসলেই ওই কলেজে মানে নিয়োগ প্রক্রিয়াটা তারা হচ্ছে কেমন প্রার্থী চাচ্ছে, বা হচ্ছে আপনার এই ভাইভাতে বা হচ্ছে লিখিত যে মার্কস আছে এই মার্কসে ওই কলেজে আপনি নিয়োগ পাবেন কিনা, ঠিক আছে। এই বিষয়টা হচ্ছে একটু খুব ভালো করে খতিয়ে দেখে তারপরে হচ্ছে আপনি ওই কলেজগুলোতে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। তো কারণ হচ্ছে কি, দেখা যায় যে অনেকেই ভুলভাল স্কুল কলেজগুলা চয়েস দেয়, দেখা যায় যে হচ্ছে ওইখানে তাদের চাকরিটি নিশ্চিত হয় না। তো সেই জন্য হচ্ছে আমি বলবো যে আপনি যেখানে চাকরি করতে চান বা যে প্রতিষ্ঠানে চাকরি করতে চান ওই প্রতিষ্ঠানের সিট কতটা ফাঁকা আছে বা ওইখানে হচ্ছে আপনার যে যোগ্যতা বা আপনার যে নাম্বার রিটার্ন মার্কস সেটা হচ্ছে ওই কলেজে আপনি আসলে মানে এই পদটা পাবেন কিনা বা হচ্ছে ওইখানে আপনি জয়েন করতে পারবেন কিনা, এই বিষয়টা একটু ভালো করে হচ্ছে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে কি যে দেখা যাবে যে আপনি না শুধু কিন্তু এখানে আরো অনেকেই হচ্ছে এখানে আবেদন করবে, তো সবার সাথে কিন্তু আবার হচ্ছে একটা দেখা যাবে যে কম্পিটিশন আসবে, ঠিক আছে। জেনে বুঝে তারপরে আবেদন করার চেষ্টা করবেন। আর ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তি হলে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেল থেকে বিভিন্ন ধরনের আপডেট আপনারা পাবেন।
ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আছে আসলে কতগুলা সিট ফাঁকা হবে বা কোন জেলায় কতগুলা, কোন উপজেলায় কতগুলা সিট আছে, এইগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আর এই ১৮তম নিবন্ধনের ভাইভা প্রার্থীদের ভাইভা বিষয় বা হচ্ছে গণবিজ্ঞপ্তি নিয়ে কথা বলা, গণবিজ্ঞপ্তি না হলে তার আগ পর্যন্ত আসলে এই বানিয়ে কথা বলা মানে আমি পছন্দ করি না, বা হচ্ছে এটা বললেও দেখা যাবে যে এটা হবে না, ঠিক আছে? তো গণবিজ্ঞপ্তি আসলে তারপরে হচ্ছে আমরা আমাদের চ্যানেল থেকে কথা বলার চেষ্টা করব, বিশেষ করে আমি। আর যারা হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা হচ্ছে নিবেন ভাবতেছেন, বা ১৯তম শিক্ষক নিবন্ধনে আপনি একজন শিক্ষক হতে চান, তাদের হচ্ছে আমি বলব, যদি সত্যিকার অর্থেই হচ্ছে আপনি একজন শিক্ষক হতে চান, তাহলে আপনাকে এখানে প্রচুর পরিশ্রম করতে হবে। কারণ হচ্ছে একজন শিক্ষক মানে আপনি এখানে মানে আপনি যেদিন থেকে এই শিক্ষকতা পেশায় যুক্ত হবেন সেদিন থেকেই হচ্ছে আপনার জীবনের একটা হচ্ছে মনে হবে যে আপনাকে প্রতিনিয়ত পড়াশোনা করতে হবে। তারপর দেখা যাবে যে প্রতিদিনই হচ্ছে আপনার একটা পড়াশোনার রুটিনের মধ্যে থাকতে হবে। তো সেই জন্য হচ্ছে আমি বলব, যারা আসলে এই জিনিসটাকে মেনে নিতে পারবেন তারাই হচ্ছে শিক্ষকতা পেশায় আসেন। আর যারা মনে করেন যে না, আমি হচ্ছে একটু লাইফটাকে ভিন্নভাবে উপস্থাপনা করতে চাই, তাহলে হচ্ছে আমি বলব যে শিক্ষকতা পেশা আসার আমি মনে করি না যে আসার প্রয়োজন আছে। কারণ হচ্ছে যে আমি নিজে হচ্ছে যখন ক্লাস নেই বা মানে পড়াই, তখন হচ্ছে আমার মনে হয় মাঝে মধ্যে যে একটা সময় স্বপ্ন ছিল যে শিক্ষকতা পেশায় আসব, শিক্ষকতা পেশায় আসলাম, আমার ভালো লাগে, আমার পড়াইতে হচ্ছে মানে স্বাচ্ছন্দ্য বোধ ফিল করি। আবার মাঝে মাঝে কিছু কিছু সময় মনে হয় যে না, এই পেশাটা ছেড়ে দিয়ে আমি অন্য একটা পেশাতে যুক্ত হই। তো সেটা হচ্ছে বাকিটা হচ্ছে বাকি কিছু থাকুক ওইভাবে আছে, টার্গেট আছে, চিন্তা আছে। তো এখন হচ্ছে কথা যেটা ছিল সেটা হচ্ছে যে আপনি শিক্ষকতা পেশা, এই শিক্ষকতা পেশায় যদি সত্যি আসতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, এখন থেকেই এই নিবন্ধনে লিখিতের জন্য প্রস্তুতি নিতে হবে। আপনি যেই মানে বিষয়ে শিক্ষক হতে চান না কেন, সেটা হচ্ছে বাংলার হোক, ইংলিশের হোক, গণিতের হোক, আইসিটির হোক, বা স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে বা যেটাকে বলা হয়েছে, তো সবাইকেই প্রচুর পরিশ্রম করতে হবে। কারণ এই নিবন্ধনে দেখা যায় যে প্রিলিমিনারিতে সবাই অনেকেই পাশ করে, আবার অনেক একটা বড় একটা অংশ দেখা যাবে যে এই প্রিলিতেও ফেল করে, ঠিক আছে? তো এটা বিষয়টা হচ্ছে আসলে একটা কি যে সার্কেল, ঠিক আছে? যাদের হচ্ছে মানে পড়াশোনা ওরকম ভাবে তারা করে না, তারা কিন্তু আসলে এখানে নিবন্ধনে টিকবে না। কারণ হচ্ছে কি যে হয়তো প্রিলি কোন রকম ভাবে কোয়ালিফাই করতে পারে, কিন্তু লিখিত কিন্তু কোয়ালিফাই করা এতটা সহজ না। নিবন্ধনে বিশেষ করে লিখিতটা, নিবন্ধন লিখিত পাশ করতে চাইলে অবশ্যই হচ্ছে আপনার মধ্যে এমন কিছু থাকতে হবে যেই গুণটা দিয়ে আপনি বোঝাতে পারবেন যে না, আপনি ১০টা স্টুডেন্টকে পড়াইতে পারবেন, ঠিক আছে? তো এরকম কিছু কিন্তু আপনার মধ্যে থাকতে হবে, তাহলেই যদি এই যোগ্যতাটা আপনি হচ্ছে নিবন্ধন লিখিত পরীক্ষা খাতায় উপস্থাপনা করতে পারেন, বুঝাইতে পারেন, বা আপনার মধ্যে হচ্ছে ট্যালেন্ট বলতে কিছু আছে, তাহলে কিন্তু নিবন্ধন লিখিত পরীক্ষা পাশ করবেন। আর বিশেষ করে দেখা যায় যে নিবন্ধন লিখিত পরীক্ষাতেই বাদ, ঠিক আছে। তো নিবন্ধন লিখিত পরীক্ষা পাশ করার জন্য বিভিন্ন ধরনের কন্টেন্ট হচ্ছে আমি দেওয়ার চেষ্টা করব, এবং কি হচ্ছে নিবন্ধন 18তম নিবন্ধনে যারা হচ্ছে আমাদের সাজেশন গুলো বিশেষ করে সংগ্রহ করেছিলেন, লিখিত সাজেশন, তারা কিন্তু অনেকেই হচ্ছে ভালো করছে, বিশেষ করে হচ্ছে অ্যাকাউন্টিং থেকে, ফিনান্স থেকে, তারপরে হচ্ছে স্কুল পর্যায়ে ব্যবসায় শিক্ষা শাখা থেকে, কলেজ পর্যায়ে রাষ্ট্রবিজ্ঞান থেকে। এই সাজেশন গুলো যারা আমাদের সংগ্রহ করেছিলেন নিবন্ধন লিখিত সাজেশন, তারা কিন্তু অনেকেই ভালো করছেন এবং কি হচ্ছে ভাইভাও দিচ্ছেন 18তম নিবন্ধনে। এখন হচ্ছে আমি আসি তাহলে 19তম নিবন্ধনে প্রিলি হচ্ছে আপনারা কিভাবে খুব সহজে কোয়ালিফাই করবেন। সেটা হচ্ছে যে প্রিলি কোয়ালিফাই করতে গেলে আমি হচ্ছে দুইটা বই সাজেস্ট করব। এক, এটা হচ্ছে গাজী মিজানুর রহমান স্যারের বই। তো আমি হচ্ছে যখন নিবন্ধন প্রথমবার দিই, আমার হচ্ছে আসলেই এই বইটা কেনা একটাই উদ্দেশ্য ছিল যে আমি বিগত সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবো, এবং কি বিগত সালের যে কোশ্চেনগুলো আসছে সেটা আসলে কোন কোন টপিক থেকে কোশ্চেনগুলো আসছে, এবং কি এই বইটাতে বিগত যতগুলা নিবন্ধন পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো আমি দেখবো, এবং কি এটা দেখলে আমার একটা আইডিয়া হবে। আমি এটা ভেবেই হচ্ছে এই বইটা কিনেছিলাম। আর দ্বিতীয়ত বলি হচ্ছে এটা বইটা ছিল প্রফেসর যে বইটা ছিল এটা হচ্ছে আমি একটু দেখেছিলাম, ঠিক আছে। তো এই দুইটা বই হচ্ছে আমি কিনেছিলাম, সমন্বয় করে দেখার চেষ্টা করেছিলাম। তো এখন হচ্ছে কথা যে নিবন্ধন এই বা যেটাকে বলা হয় আপনার প্রিলি পাস করার জন্য আপনি প্রথম যেটা করবেন সেটা হচ্ছে নিবন্ধনের সিলেবাসটা দেখবেন। ওই নিবন্ধনের সিলেবাসের মধ্যে বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, এখানে যে সিলেবাস গুলো আছে, যে টপিক গুলো আছে, এই টপিক গুলো খুব ভালো করে, দরকার পড়লে একদিন সময় শুধু হচ্ছে আপনি সিলেবাসটা দেখেন, দরকার পড়লে 2 দিন সময় হচ্ছে আপনি সিলেবাসটা ভালো করে দেখেন যে আসলে কোন কোন টপিকটা হচ্ছে আপনাকে পড়তে হবে। এটা হচ্ছে দেখার পর তারপরে হচ্ছে আপনি মনস্থির করেন যে আপনি আসলে কোথা থেকে শুরু করবেন, গণিত থেকে শুরু করবেন নাকি বাংলা থেকে শুরু করবেন নাকি ইংলিশ থেকে শুরু করবেন নাকি হচ্ছে সাধারণ জ্ঞান থেকে শুরু করবেন। তো এটা যখন আপনি সেট করবেন তারপরে হচ্ছে আপনি ওই টপিক থেকে ওই সাবজেক্ট থেকে পড়াশোনা শুরু করেন সিলেবাস ধরে ধরে। তারপরে হচ্ছে আপনি যেটা করবেন যে সিলেবাস ধরে ধরে পড়ার আগে বা হচ্ছে পড়ার পরে বা এর ফাঁকে ফাঁকে আপনি যেটা করবেন যে নিবন্ধনের বিগত সালে যত প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলো হচ্ছে আপনি সলভ করা শুরু করেন। মানে দেখবেন যে কি ঘটনাটা, যে আপনি হচ্ছে এই গণিত ধরলেন, গণিতের টপিক ধরে ধরে আপনি হচ্ছে পড়তেছেন। তো ওই টপিকটা যখনই শেষ হবে তখনই হচ্ছে আপনি এই নিবন্ধনের বইটা হাতে নেবেন বা বিগত সালের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো হাতে নেবেন। এই কোশ্চেনের মধ্যে আপনি খুঁজে বের করবেন আপনি যে টপিকটা আজকে পড়লেন সেই টপিক থেকে এই বিগত সালে কোন কোন প্রশ্নটা আসছে, সেই প্রশ্নটা হচ্ছে আপনি আসলে দেখবেন যে আপনি তখন ওই প্রশ্নটা সমাধান করতে পারেন কিনা, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনি পড়বেন, প্রত্যেকটা বিষয় হচ্ছে এভাবে আপনি হচ্ছে পড়ার চেষ্টা করবেন। তো তারপরে হবে কি যে দেখবেন আপনার এই সিলেবাসও কমপ্লিট হয়ে যাচ্ছে A to Z। আবার হচ্ছে কি যে এই নিবন্ধনের যে বিগত সালে যে কোশ্চেন গুলো আসছে এই কোশ্চেন গুলো হচ্ছে আপনার শেষ হয়ে যেতেছে। কেন?
কারণ হচ্ছে ওই যে আপনি ওই টপিকটা পড়তেছেন, ওই টপিকটা পড়ার পাশাপাশি আপনি যেটা পড়তেছেন কি, ওই টপিক থেকে বিগত সালে কোন কোন প্রশ্নটা আসছে সেটা খুঁজে বের করে আপনি হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। তাহলে দুইটা দিকে আপনার একসাথে প্রিপারেশন হচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে যে নিবন্ধনের হচ্ছে বিগত সালের কোশ্চেন প্লাস হচ্ছে আপনার সবগুলা টপিক, ঠিক আছে? তো আমি হচ্ছে ঘামাইয়া যাচ্ছি লাইটের সামনে বসে, আসলে এইভাবে ভিডিও করা হয় না কখনো। তো তারপরে হচ্ছে যে এটা তাহলে শেষ হয়ে গেল। এটা শেষ হওয়ার পরে দেখবেন যে আপনি এই নিবন্ধন এই প্রিলিতে আপনার মোটামুটি একটা ধারণা হয়ে যাবে, ঠিক আছে, নিবন্ধনের প্রিলিতে আপাতত। তো তারপরে হবে কি যে আপনি এই বিসিএস এর যে এই 10 থেকে 46তম বিসিএস এর প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলা ফাঁকে ফাঁকে আপনি পড়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার নিবন্ধনের সিলেবাস কমপ্লিট হলো, বিসিএস এর বিগত সালে কোশ্চেন কমপ্লিট হলো, এবং নিবন্ধনের বিগত সালে যত কোশ্চেন আছে সেগুলো কমপ্লিট হয়ে গেল। এই তিনটা জায়গা যদি হচ্ছে আপনি কমপ্লিট করতে পারেন, আপনি নিবন্ধনের এই প্রিলিমিনারি পরীক্ষায় 100% টিকবেন। আর যদি কেউ এইভাবে প্রিপারেশন নেওয়ার পরেও নিবন্ধনের প্রিলিমিনারি না টিকতে পারেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমি টিকিয়ে দিব। আপনাকে হচ্ছে আমি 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 নিজের দায়িত্ব নিয়ে হচ্ছে আপনাকে আমি টিকিয়ে দিব যে আপনি আসলে কেন টিকেন না বা আপনার ল্যাকিংসটা কোথায়, সেটা হচ্ছে আমি আপনাকে খুঁজে বের করে বলে দিব। কারণ হচ্ছে যে এই তিনটা জায়গা যদি হচ্ছে আপনি নিবন্ধনের জন্য পড়তে পারেন, আপনার নিবন্ধনে পাশ করতে লাগে কত? লাগে হচ্ছে 40 থেকে 45। এই 40 থেকে 45 মার্ক হচ্ছে আপনি এই তিনটা জায়গা কমপ্লিট করলে 100% পাবেন। পাবেন না কেন? আপনি হচ্ছে নিবন্ধনে প্রিলি কোয়ালিফাই করবেন, 100% করবেন। যে হচ্ছে পড়াশোনা করেন নাই, একেবারে হচ্ছে আপনার সিলেবাস সম্পর্কে কোনো ধারণা নাই, বিসিএস সিলেবাস সম্পর্কে ধারণা নাই, বা হচ্ছে চাকরি পরীক্ষা আপনি দেন নাই এখন পর্যন্ত, আপনিও টিকবেন। আপনি হচ্ছে এইভাবে পড়াশোনা করেন, অবশ্যই টিকবেন। আর যদি তারপরে মনে হয় যে না আপনি আসলে টিকতে পারতেছেন না, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনি হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে গাইড করবো, চেষ্টা করবো। তো এটা হচ্ছে নিবন্ধন প্রিলিমিনারি পাশ করার প্রথম যে ধাপটা সেটা। আর এই ধাপে যদি কেউ পড়াশোনা না করে, যে অনেকেই থাকে কি যে আমি শর্টকাটে, আরো শর্টকাটে একদম ছোট্ট করে পড়ে হচ্ছে নিবন্ধনে প্রিলি পাস করতে চাই, তাদের হচ্ছে আমি বলবো যে আপনার হচ্ছে বিগত সালে যত কোশ্চেন আছে নিবন্ধনে, এটা দরকার বলে মুখস্থ করে ফেলেন। এটা যদি মুখস্থ করে ফেলেন তারপরে হচ্ছে আপনি 40 পাবেন। কারণ হচ্ছে যে নিবন্ধনের বিষয়টা হচ্ছে বিগত সালের কোশ্চেন থেকেই এই 40-45টা প্রশ্ন কমন থাকে। তো সেজন্য আমি বলবো নিবন্ধনের এই বিগত সালের কোশ্চেন এটা হচ্ছে আপনি একটু ভালো করে ভালো করে রিয়েলাইজ করে পড়তে হবে। মানে এটা শুধু মুখস্থ করে গেলে হবে না, এটা হচ্ছে মুখস্থ করার একটা, এই মুখস্থ করারও একটা হচ্ছে নিয়ম আছে। বিস্তারিতটা ব্যাখ্যা সহ নিচে যে ব্যাখ্যাগুলো আছে বইয়ে দেখবেন যে প্রত্যেকটা বইতেই এই নিবন্ধনের গাইডের মধ্যে বিস্তারিত ব্যাখ্যা সহ দেওয়া, ঠিক আছে। আপনারা হচ্ছে এটা নিয়ে এটা হচ্ছে একটু বিস্তারিত ভাবে পড়ার চেষ্টা করবেন, তাহলে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি বলি যে নিবন্ধনে হচ্ছে যদি আপনারা বই চুজ করতে অসুবিধা হয় যে আসলে আপনি কোন বইটা কিনবেন, নিবন্ধনে হচ্ছে গাজী মিজানুর রহমান স্যারের বই কিনবেন নাকি প্রফেসর কিনবেন, বাজারে আরো অনেক বই আছে, ঠিক আছে, নাকি সেগুলো কিনবেন, আপনি যেই বই কিনেন না কেন আপনার বইয়ের লেখা প্রায় ওই কাছাকাছি, ঠিক আছে, 18-19 বা হচ্ছে 19-20 এরকম, এরকম কিন্তু না যে একটা বই হচ্ছে 20 আর একটা বই হচ্ছে 15, এরকম কিন্তু না, ওই দেখা যায় 18 18-19, আপনি যেটাই করেন না কেন বইটা হচ্ছে আপনি পড়লেই হলো, মানে বিগত সালে কোশ্চেন প্লাস হচ্ছে ওই টপিকগুলো একটু বিস্তারিত পড়লে এনাফ। এখানে নিবন্ধন প্রিলি পাস করার হারমোনিয়াম এমন কিছু না। আর যারা হচ্ছে নিবন্ধনের, আমি একটু কথাটা বলি, আর যারা হচ্ছে নিবন্ধন প্রিলিমিনারি কোয়ালিফাই করতে পারেন নাই বা হচ্ছে কোয়ালিফাই করতে পারতেছেন না, তো তাদের হচ্ছে আমি বলব যে আসলেই যারা নিবন্ধনের এই প্রিলি কোয়ালিফাই করতে হিমশিম খাচ্ছেন, পড়াশোনা করার পরেও হিমশিম খাচ্ছেন, মানে হচ্ছে না, তো তাদের হচ্ছে আসলেই নিবন্ধন বা অন্যান্য চাকরির জন্য প্রিপারেশনটা না নেওয়াই বেটার। কারণ হচ্ছে নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষাটা এতটাই সহজ, এখানে পাশ করাটা যতটা সহজ অন্য কোনো চাকরির পরীক্ষায় আপনি এত সহজে পাশ করতে পারবেন না। তো সেই জন্য আমি বলবো যে নিবন্ধনে প্রিলি যারা হচ্ছে কোয়ালিফাই করতে পারেন না, তারা আসলে আসলে বসে আর থাকেন না, দরকার পড়লে হচ্ছে আপনি প্রাইভেট সেক্টরে জব করেন বা হচ্ছে অন্যান্য সেক্টর গুলোতে ঢোকার চেষ্টা করেন। কারণ হচ্ছে যে নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষাটা খুব সহজ, এই পরীক্ষাটাও যদি আপনি পড়াশোনা করেও পাশ করতে না পারেন তাহলে হচ্ছে আপনার কিন্তু বাংলাদেশের চাকরি হওয়াটা অনেক বেশি টাফ হয়ে যাবে। হয়তোবা অনেকের কাছে আমার কথাটা মানে একটু হার্ড মনে হতে পারে, কিন্তু এটাই হচ্ছে বাস্তব। কারণ হচ্ছে নিবন্ধন প্রিলি কোয়ালিফাই করার পরেও লিখিত হতে অনেক বড় একটা ধরনের প্রার্থীদের বাদ দেওয়া হয়। তো এই নিবন্ধন প্রিলি পাশ করা সহজ, কিন্তু রিটেন পাশ করা এতটা সহজ না। সেই জন্যই হচ্ছে আমি এই কথাটা বললাম। তো তারপরে লেগে থাকলে মানুষ অবশ্যই ভালো কিছু করে বা হচ্ছে ওই পর্যায়ে যেতে পারে। তো অবশ্যই হচ্ছে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা হচ্ছে এখন থেকে পড়াশোনা শুরু করে দেন, টপিক ভিত্তিক সিলেবাস ভিত্তিক পড়াশোনা করেন এবং বিগত সালে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করেন, আর হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন বিশ্লেষণ করার চেষ্টা করেন। অবশ্যই হচ্ছে আপনি এখানে নিবন্ধন প্রিলি পাশ করবেন। আর নিবন্ধনের প্রিলি যদি পাশ করতে অসুবিধা হয়, আপনারা অবশ্যই হচ্ছে বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ থেকে আপনাদের নিবন্ধন প্রিলি নিয়ে গাইড করার চেষ্টা করব, কীভাবে পড়বেন না পড়বেন বিস্তারিত বলার চেষ্টা করব। তো আমাদের হচ্ছে চ্যানেলের সাথে যুক্ত থাকেন, অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে এই প্রাইভেট গ্রুপ আছে, ওইখানে আপনারা যুক্ত হতে পারেন। তো এই ছিল হচ্ছে নিবন্ধন নিয়ে কথা বলার। এর পরবর্তীতে নিবন্ধন নিয়ে হচ্ছে আমি কথা বলবো। আর বিশেষ করে যারা হচ্ছে নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে যাচ্ছেন, তো তারা চাইলে হচ্ছে আমাদের এই সাজেশনগুলো এখন থেকে সংগ্রহ করতে পারেন, নিবন্ধনের লিখিত সাজেশনগুলা। তো এখানে যে সাজেশনটা দেখতেছেন এটা হচ্ছে, আমি একটু দেখাই যে এটা 19তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা সাজেশন, ব্যবসায় শিক্ষা শাখা স্কুল পর্যায়ে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য হচ্ছে এটা। তো এটা এরকম কিন্তু হচ্ছে আমাদের যেটা রয়েছে অ্যাকাউন্টিং, যারা কলেজ পর্যায়ে পরীক্ষা দিবেন, যারা হচ্ছে কলেজ পর্যায়ে হিসাব বিজ্ঞান থেকে পরীক্ষা দিবেন, তাদের জন্য আমাদের স্পেশাল সাজেশন রয়েছে। প্রত্যেকটা সাজেশন কিন্তু এই প্রশ্ন এবং উত্তর সহ সমাধান করা, ম্যাথগুলো সমাধান করে দেওয়া আছে আমাদের সাজেশনের মধ্যে। যারা 18তম শিক্ষক নিবন্ধনের সাজেশন নিয়েছিলেন তারা হয়তো বা জানেন। আর এখানে সাজেশন পড়লে আপনাদের যেটা হবে কি, যে বইতে অনেক প্রশ্ন থাকবে, দেখা যাবে যে এত প্রশ্ন পড়ে তো আপনি আসলে বিশেষ করে নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন না। তো সেজন্য হচ্ছে আপনাকে টেকনিক্যালি হচ্ছে এখানে নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তো ওইটা বিশেষ বিবেচনা করেই আমাদের এই সাজেশনগুলো তৈরি করা। আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ এখানে 92-93 এরকম কমন পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে এই ১৮তম নিবন্ধনে 94 করে কমন ছিল, তো এবার আশা করতেছি কমন থাকবে। তো নিবন্ধন লিখিত পরীক্ষার সাজেশনগুলো আমাদের রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেল থেকে আমরা পাবলিক করার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, ইনশাল্লাহ পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।